আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাঠুরী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার প্রথম শ্রেণীর পরীক্ষা দুই হাজার পঁচিশ বর্ষের রেজাল্ট অর্থাৎ পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে এবং ছাত্রদেরকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। যে সমস্ত ছাত্ররা হিফজুল কোরআন বিভাগে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে, তৃতীয় স্থান অধিকার করেছে, তাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে সামান্যতম পুরস্কারে পুরস্কৃত করা হবে। যদিও পুরস্কারটা ছোট, কিন্তু এই পুরস্কারটা অনেক বড়। এর জন্য যে সমস্ত দেশ বিদেশ থেকে কাছে এবং দূরের ভাইরা দেখতেছেন, আপনারা সকলেই যে সমস্ত ছাত্র ভাইরা পরীক্ষায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে এবং কি যারা স্থান অর্জন করতে পারে নাই, ভালো ফলাফল করতে পারে নাই, কিন্তু চেষ্টা করেছে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকলকেই ভালো হক্কানি আলেম হাফেজ হওয়ার জন্য তৌফিক দান করে দেন। এখনই আমাদের মাদ্রাসার ফলাফল ঘোষণা করা হবে। প্রথমেই আমি আমাদের মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের ফলাফল ঘোষণা করব। যেই সমস্ত ছাত্র ভাইরা প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে, তৃতীয় স্থান অধিকার করেছে, তাদের নামই ঘোষণা করা হবে। তো আমরা এখন প্রথম পর্যায়ে হিফজুল কোরআন বিভাগের ফলাফল ঘোষণা করছি। সর্বমোট হিফজুল কোরআনে ছয়টা বিষয়: হিফজুল কোরআন, তাজবিদ ও মাখরাজ, হাদিস শরীফ, মাসআলা, মাসনুন দোয়া ও কালিমা। এই ছয়টা বিষয়ে পাঁচশত ছাপ্পান্ন নম্বর পাইয়া তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক। মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিককে তার পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের হিফজুল কোরআনের উস্তাদ হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম সাহেব। পুরস্কার তুলে দিচ্ছে হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছে পাঁচশো সত্তর নাম্বার পাইয়া মোহাম্মদ নাইম মিয়া। মোহাম্মদ নাইম মিয়া। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। পুরস্কার তুলে দিচ্ছে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। হিফজুল কোরআন বিভাগে প্রথম স্থান অধিকার করেছে সর্বমোট বিশ নম্বর পাইয়া পাঁচশত নব্বই মোহাম্মদ মারুফ মিয়া। মোহাম্মদ মারুফ মিয়া। পুরস্কার তুলে দিচ্ছে অত্র মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগ হিফজুল কোরআন বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম সাহেব।
আলহামদুলিল্লাহ, আমাদের হিফজুল কোরআন বিভাগে যে সমস্ত ছাত্ররা প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছে, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের ফলাফল এবং পুরস্কার দেওয়া হলো। এ পর্যায়ে আমাদের নুরানি মক্তব বিভাগের প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করা হবে। নুরানি বিভাগের সর্বমোট বিষয় হচ্ছে নয়টি: বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, হাদিস শরীফ, আরবি লেখা, মাসআলা, মাসন্দুয়া, কালিমা। এই নয়টা বিষয়ে সর্বমোট তিনশত আশি নম্বর পাইয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ বাইজিদ মিয়া। মোহাম্মদ বাইজিদ মিয়া। আসলে না, পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে পাঁচশত চব্বিশ নম্বর পাইয়া মোহাম্মদ রাব্বি হাসান। মোহাম্মদ রাব্বি হাসান। পুরস্কার তুলে দিচ্ছে অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম সাহেব। এ পর্যায়ে আমরা আমাদের নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা করব। দ্বিতীয় শ্রেণীতে সর্বমোট নয়টা বিষয়, সর্বমোট পাঁচশত চুরাশি নম্বর পাইয়া তৃতীয় স্থানে অধিকার করেছে মোহাম্মদ জুবাইর মিয়া। মোহাম্মদ জুবাইর মিয়া। পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, শিক্ষক অত্র মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণীতে সর্বমোট ছয়শত আটত্রিশ নম্বর পাইয়া মোহাম্মদ তামিম মিয়া। মোহাম্মদ তামিম মিয়া পুরস্কার তুলে দিচ্ছে কার্নিভাল অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম।
এখন সময় পরীক্ষায় নুরানি মক্তব বিভাগে দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান প্রথম স্থান করেছেন মোহাম্মদ মোহাম্মদ সোহান শিকদার। পুরস্কার তুলে দিচ্ছেন ছাত্র মাদ্রাসার মুক্তাদি মোহাম্মদ হাসান সাহেব।
তৃতীয় শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের নুরানি মক্তব বিভাগের তৃতীয় শ্রেণীতে সর্বমোট ছয়শত ষাট নম্বর পাইয়া নয়টা বিষয়ের উপর তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ পুরস্কার তুলে দিচ্ছে অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে তৃতীয় শ্রেণীতে মোহাম্মদ আবু সাইদ। মোহাম্মদ আবু সাইদ পুরস্কার তুলে দিচ্ছে অত্র মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম সাহেব। প্রথম স্থান।
তৃতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইলা ইসলাম। পুরস্কার দিচ্ছেন মাদ্রাসার মুহতামিম মোহাম্মদ আবুল হোসেন সাহেব।
আমাদের কাঠুরী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা প্রথম পরীক্ষার ফলাফল ঘোষণা করা হলো এবং প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানে উত্তীর্ণ হওয়ায় খুব সুন্দরভাবে পড়ালেখা করে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। তাদের জন্য আপনারা যারা দেশ বিদেশ এবং কাছে দূরে থেকে এবং কি আমাদের অত্র এলাকার যে সমস্ত ভাই বোনেরা দেখতেছেন, সকলেই আমাদের মাদ্রাসা এবং ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন কাঠুরী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে। অত্র মাদ্রাসার প্রত্যেকটা উস্তাদকে অত্যন্ত যত্ন সহকারে ছাত্রদেরকে পড়ালেখা করার জন্য তৌফিক দান করে এবং প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ তাআলা হাক্কানি হাফেজ আলেম হওয়ার জন্য তৌফিক দান করে, বড় হয়ে দেশের এবং জাতির খেদমত করার জন্য তৌফিক দান করেন। এই বলে আমি আমার।